Good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি পিঠে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে আমি ঘুম থেকে না উঠতেই ভাসছি আর কি, অর্পিতা আমাকে পিঠা দিয়ে গেল বিছানার মধ্যেই। তো তাই আমি ব্রাশ ট্রাশ করে এই যে পিঠা খাওয়া শুরু করে দিয়েছি। তো তোমাদেরকেও পিঠা খাওয়ার জন্য আসতে বলছি আমাদের বাড়িতে। তো আজকে তো পিঠা জানোই সবার বাড়ি বাড়ি আজকে পিঠা। তো কেউ আমাকে ইনভাইট করলে আমি যেতাম, কিন্তু কেউ করেনি আমাকে ইনভাইট। তো যাই হোক গাইস, তো দেখতে পাচ্ছ এর পিঠাটার নাম কি, যেটাকে মানে ভাবা পিঠা না কি বলে ঠিক আমারও জানা নেই। আমার পিঠা সম্বন্ধে অত কিছুই মানে সেরকম কিছু আমি জানি না। তো যাই হোক, তারপর আমি স্নান টান করে নিয়েছি আর এখনই আমার ফোন আসলো যে আজকে আর একটা পার্সেল আসবে। তো তাই আমি পার্সেলটা আনার জন্য বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে কি বাড়ির সামনে আমি ওয়েট করতেছি দাদাটার জন্য। তো দাদাটা আসলো, মানে ডেলিভারি বয়টা। তো দেখতেই পাচ্ছ হাতে পার্সেল। তো দাদাটা এখন চলে যাচ্ছে। তো আমি দাদাটাকে বলছি যে তোমাকেও ক্যামেরায় নিয়ে নিচ্ছি। তো বলছে ওই ভিডিও করো নাকি? তো আমি বলছি হ্যাঁ। তো যাই হোক, তো দেখা যাক পার্সেলটার ভিতরে কী আছে। তো তারপর আমি চটপট করে বসে পড়লাম পার্সেলটা খোলার জন্য। তো তোমাদেরকেও দেখাবো যে পার্সেলটার ভিতরে কী আছে। তো আমি এটা অর্ডার দিয়েছিলাম শপসি থেকে। এটাও আমি শপসি থেকে দিয়েছিলাম। আগের দিন যে একটা পার্সেল দেখিয়েছিলাম ওটাও শপসি থেকেই দিয়েছিলাম। তো এই পার্সেলটা আছে, এই পার্সেলটার ভিতরে শার্ট আছে। তো আমি একটু মাকে দেখছি, মা বলে তুই এত অর্ডার করিস, এত অর্ডার করিস। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ শার্টটা, মোটামুটি কাপড়টা ভালো আছে, অতটাও মানে ভালো ঠিক মানে ভালো লাগছে না অতটাও, কাপড়টা মোটামুটি চলে। যাই হোক, একটু শর্ট শর্ট লাগতেছে। আমি এটা ওভারসাইজ দিয়েছিলাম আর কি, লং, কিন্তু শর্ট আসছে। তো যাই হোক, আমি আর পার্সেলটা রিটার্ন করবো না, কারণ আমি পার্সেল খুব কমই রিটার্ন করি। আমি ভাবি যে কদিনই বা পরবো। তো তারপরে দেখতে পাচ্ছ এদিকে চাল ভেজানো হয়ে গেছে পিঠার জন্য। তো এই চালটাকে আমি এখন ছাঁকনি দিয়ে নিব আর কি, মানে জলটাকে আর কি ছাঁকনি দেবো। তো গাইস তারপর আমি জলটা ছাঁকনি দেওয়ার পর আর কি আরও রেখে দিয়েছিলাম গামলার মধ্যে, যাতে জলটা ভালো করে আর কি গড়ায় পড়ে। তো তারপরে দেখতে পাচ্ছ প্রণাম টনাম করে আমি সামের মধ্যে দিয়ে দিলাম। আমাদের রাজবংশী ভাষায় যেটাকে আমরা সাম বলি, আর এই যে এই লাঠির মতো এটা মানে যেটা দিয়ে আমরা গুঁড়ি করব ওটাকে গাইন বলি। তো সাম আর গাইন। তো যাই হোক, আমি প্রথমবার প্রথমবার কি সামনের বছরও করেছিলাম। তো প্রথম যেহেতু দিচ্ছি তো তাই আর কি প্রণাম টনাম করে নিলাম। তো আমি অল্প একটু দিয়েছি যে মানে দেখতেছি যে কীরকম হয়, তো অল্প একটু দিয়ে দেখলাম। এদিকে দেখো বেশ মোটামুটি গুঁড়ি হয়ে এসেছে, আরও করতে হবে আর একটু, তো হালকা আর কি গুঁড়া হয়েছে। তো দেখি কতগুলো গুঁড়া করতে পারি, আর বাকিগুলো মা আর বাবা আর কি গুঁড়া করে দেবে। তো দেখি কতটুকুই বা করতে পারি, চেষ্টা করে দেখি। তো দেখতে পাচ্ছ এদিকে গুঁড়া করছি। এবার একটু বেশি দিয়েছিলাম, প্রথমবার আমি একটু চাল কম দিয়েছিলাম, তারপরে একটু বেশি দিয়ে আর কি নামিয়ে নিয়েছি। ওই যে আমাদের রাজবংশী ভাষায় এই যে নিচে দেখতে পাচ্ছ এদিকে কিনারে, এটাকে চেলা বলে, তো যাই হোক কুলা বলে অনেকে। তো ওটাকে ওটাতে আর কি আমি নামিয়ে নিয়েছি গুঁড়ো করার পর।
হাতের অবস্থা শেষ, দেখো লাল হয়ে গেছে। আর এই জায়গাটা ফুসকা পড়ে গেছে গাইস, কি বলবো।
তো আমি যেগুলো গুঁড়ো করেছি আমি ওগুলোকে টুকে নিচ্ছি, কারণ এর থেকে আরও আর কি দানা দানা বেরোবে চালের। তো একদম একবারে যে ধুলধুলা করতে পেরেছি এমনটা না, যেহেতু সামার গাইনের মধ্যে করতে হয়েছে। তো যাই হোক এখান থেকে আরও অনেক বেরোবে, তো আমি ওখান থেকে একটু টুকে নিচ্ছি, তারপরে আবার মা করবে। পিঠের জন্য চালের গুঁড়ি টুড়ি করা হয়ে গেছে, এখন আমি বসে পড়েছি নারকেল কুটতে। তো নারকেল আর কি পিঠে বানানোর জন্যই। তো আমি দেখো নারকেল দিয়ে কি করি। তো আমি পিঠা সম্বন্ধে অত কিছু জানি না, বা পিঠা অনেক ধরনের বানাতেও পারি না, তো আমি চেষ্টা করব আজকে এক ধরনের পিঠা বানাতে।
তো গাইস আমার পিঠা ভাজি করার জন্য একদম রেডি। রেডি বলতে আমি এটা বানিয়ে নিলাম, মানে কয়েকটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতগুলো, বেশি বানাইনি। তার কারণ হচ্ছে আমি এবার ফার্স্ট টাইম এরকম পিঠা আর কি ট্রাই করলাম বানানোর। দেখতেই পাচ্ছ এখানে কি অবস্থা হয়ে আছে, সব কিছু ঘর একদম মানে কি বলবো অবস্থা খুব খারাপ হয়ে আছে। মা এখনও দেখেনি, যদি দেখে আমার অবস্থা টাইট হয়ে যাবে। যেহেতু ফার্স্ট টাইম বানাইলাম তাই আর কি বেশি বানাই মানে বানাইনি, অল্প কয়েকটা আর কি বানাইলাম, দেখি যে কীরকম হয়। আর তখন আমি নারকেল কুটেছিলাম দেখেছিলে তো, এটার মানে এই পিঠেটার ভিতরে নারকেলটা দেওয়া আছে, নারকেলের পুরটা আর কি। আমি চিনি দিয়ে ওটা মেখেছিলাম আর কি, গুঁড়ো দিতে পারো তোমরা, অসুবিধা নেই। তো যাই হোক আমি ফার্স্ট টাইম এরকম পিঠা আর কি বানাচ্ছি গাইস, জানি না কীরকম হবে খেতে। তো কি বলবো, এদিকে অবস্থা খুব খারাপ। মা আসার আগে আমি সব পরিষ্কার করে ফেলি, নাহলে অবস্থা খুব খারাপ আছে আমার, আজকে গালি খাবো। তো যাই হোক এটা একটু পরে ভাজি করবো, ভাজি করার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কীরকম হয়।
তো এদিকে পিঠে বানানোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর বাবা দু ধরনের গুড় নিয়ে এসেছে, আখের আর হচ্ছে খেজুরের। আর এদিকে দেখো এগুলোকে বলে তেলুয়া। তো এদিকে দেখো ঠাকুরের জন্য আবার আলাদাভাবে পিঠে বানানো হয়েছে, এগুলো আমাদের ঠাকুরেরকে দিতে মানে ঠাকুরকে দিতে হয়। তো পিঠে অনেকে বানায় শুধু খাওয়ার জন্য, কিন্তু আমাদের রাজবংশীরা যারা প্রথমে পিঠে বানিয়ে আমাদের ঠাকুরকে দিতে হয়। তো ওর সাথে এই যে তেলুয়া টেলুয়া এগুলো বাবা নিয়ে এসেছে, দু ধরনের তেলুয়া আছে এখানে। দেন ঠাকুরকে প্রসাদ দেওয়ার পর এদিকে পিঠে ভাজাও শুরু করে দিয়েছি আমি।
আর দুই ধরনের পিঠে দেখতে পাচ্ছ, তেলের পিঠে আর ওই পিঠেটাকে কী বলে জানি না, সিম পিঠে বলে I think. তো যাই হোক, তো দু ধরনের পিঠেই হচ্ছে এখানে। আর এদিকে দেখো মানে সিম পিঠেটার আর মাঝখানের যে ভিতরে পুরটা দেখো তোমরা একবার, এত সুন্দর হয়েছে নারকেলের পুরটা। আমি যে নারকেল কুটেছিলাম ওই নারকেলেরই পুর, দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে দেখো তেলের পিঠাও ভাজা কমপ্লিট। তো তারপরে আমি কি করবো এখন, খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো দেখো আমি খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। তো দেখো নারকেলের পুরটা এত টেস্ট লাগতেছে। তো যাই হোক, ফার্স্ট টাইম পিঠেটা ট্রাই করলাম, তবে ভালো হয়েছে, খারাপ না, আমি পারি, ভালোই বানাতে পারি গাইস। তো যাই হোক, তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন পিঠে খাবো। Bye bye, good night.